আমার সমালোচকদের দেখে নিবো?কেন বাদ আরোহী মিরাজ। একের পর এক সমালোচনার শিকার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম এবং এবং জনপ্রিয় অভিনেতা মিরাজ খান। জানা গেছে তাদেরকে বর্তমান সময়ে প্রাঙ্কিং টিম থেকে বাদ দেওয়া হয়েছে। একই সঙ্গে যাদের সাথে কাজ করতেন জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম এবং জনপ্রিয় অভিনেতা মিরাজ, বর্তমান সময়ে তারাই তাদের নামে সমালোচনা করে। জানা গেছে তাদের সমালোচনার কারণেই তাদেরকে বাদ দেওয়া হয় প্রাঙ্কিং টিম থেকে। প্রাঙ্কিং টিমে কাজ করেছেন দীর্ঘ পাঁচ বছর, তবুও তাদেরকে বাদ দেওয়া হয়নি। সামান্য একটু সমালোচনার কারণেই তাদেরকে বাদ দেওয়া হয় প্রাঙ্কিং টিম থেকে। তাই তো তারা মন্তব্য করেছেন তাদের নামে যারা সমালোচনা করবেন তাদেরকে তারা দেখে নেবেন। প্রাঙ্কিং টিম থেকেই সফলতা পেয়েছেন এই দুই নক্ষত্র, তবে তাদের সফলতার ফাঁকে তাদেরকে এবার বাদ দেওয়া হলো। জানা গেছে সফলতা এখানেই যেন স্থগিত হয়ে গেল আরোহী মিরাজের। প্রাঙ্কিং টিমের সবথেকে জনপ্রিয় দুই মুখ ছিলেন আরোহী মিরাজ, তবে একটু সমালোচনার কারণেই তাদেরকে বাদ দেওয়া হবে তা তারা মোটেও ভাবতে পারেননি। কেনই বা তাদের নামে বারবার সমালোচনা হয়, কেনই বা তাদেরকে বাদ দেওয়া হচ্ছে প্রাঙ্কিং টিম থেকে, এটি মন্তব্য করেছেন মিরাজ আরোহীর কিছু অডিয়েন্স। আরোহী মিমের কিছু অডিয়েন্সের মন্তব্য, আরোহী মিমকে প্রাঙ্কিং টিম থেকে বাদ দেওয়া হয় সাথীর কারণে। জানা গেছে সাথী লাইভে এসে আরোহী মিমকে নিয়ে উল্টাপাল্টা কিছু বলেছেন, তাই তো বাদ দিয়েছে সেই প্রাঙ্কিং টিম থেকে। তাই তো আরোহী মিম নিজেই মন্তব্য করেছেন নিজের সমালোচকদের তিনি দেখে নেবেন। যাদের কারণে হারিয়েছেন প্রাঙ্কিং টিম এবং নিজের সফলতা, তাদেরকে মোটেও ক্ষমা করবেন না আরোহী মিম। জানা গেছে ক্ষমা তো দূরের কথা, তারা পা ধরলেও মাফ করবেন না আরোহী মিম। অপরদিকে মিরাজের মন্তব্য, মিরাজকে বাদ দেওয়া হয়েছে আরোহী মিমের কারণে। জানা গেছে মিরাজ আরোহীকে নিয়ে যে সমালোচনা করেছেন তা সত্যি যেন খুবই দুষ্কর ছিল। তবে অন্যদিকে একদল পাবলিকের মন্তব্য, কেনই বা বারবার তাদেরকে নিয়ে সমালোচনা শুরু হয়, আর কেনই বা তাদেরকে নিয়ে বারবার তাদের হিংসে হয়, কেনই বা তারা তাদেরকে দেখতে পারেন না, এটি মন্তব্য করেছেন তাদের অডিয়েন্সরা। জানা গেছে তাদের অডিয়েন্সদের মন্তব্য, সবথেকে জনপ্রিয় হয়েছেন মিরাজ, অন্যদিকে রয়েছেন আরোহী মিম। তাদের এই সফলতা যদিও সহ্য করতে পারেন না, তবে সমালোচনা করতে পারেন তাদের নামে। তবে কিন্তু এবার হুমকি দিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম, যারা সমালোচনা করেছেন তাদেরকে দেখে নেবেন। শুধু এটাই নয়, আরোহী মিরাজ এরকমও মন্তব্য করেছেন যারা তাদের নামে সমালোচনা করেছেন তারা আসলে আরোহী মিম মিরাজের যোগ্যই নয়, তারা কেনই বা তাদের নামে সমালোচনা করেছেন। যে সমালোচনা স্বীকার করেছেন আরোহী মিরাজকে, জানা গেছে সমালোচনার মূল কারণ। জানা গেছে তাদের থেকে বেশি জনপ্রিয় হওয়ার জন্যই এ কাজ তারা করেছেন, তবে মোটেও জনপ্রিয় হতে পারবে না বলে মন্তব্য আরোহী মিমের। জানা গেছে যারা মানুষকে ভালোবাসে তারা কখনোই হার মানে না, আরোহী মিমকে কখনোই ভুলবে না তাদের অডিয়েন্স। তবে মিরাজের মন্তব্য, যারা মিরাজকে নিয়ে বাজে মন্তব্য করেছে তাদেরকেই ভুলবে বারবার অডিয়েন্সরা।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा।